হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু করছি আরেকটি নতুন ব্লগ। এখন সকাল আটটা বাজে, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি। তো আমি এখন কি কি করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। সকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর। আকাশটা দেখে মনে হচ্ছে কুয়াশা পড়ে আছে। কুয়াশা পড়লে যেরকম হয় ঠিক সেরকমই লাগছে। আমার বাসা থেকে রোড দেখা যাচ্ছে। আমার রান্নাঘর গোছানো শেষ, অনেক নোংরা হয়েছিল, রান্নাঘরটা গুছিয়ে নিলাম, সুন্দরভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘর পরিষ্কার করা শেষ। তো এখন আমার ছেলে উঠে পড়েছে, আমার ছেলের জন্য এখন ব্রেকফাস্ট তৈরি করব। হ্যালো, আমার ছেলেকে খাওয়ানো শেষ। তো এখন আমি আমাদের খাওয়ার জন্য দেখি কি খাওয়া যায়। তো আমি ভাবছিলাম আজকে আমি পান্তা খাবো। তো পান্তার সাথে থাকবে এই শুটকি ভর্তা, ডিম ভর্তা। এইটুকু ভাত আমি পানি দিয়ে রেখে দিয়েছি। তো সকালবেলা আমরা এটাই খাবো আজকে। আমার মেয়ে কালকে রাতে বলেছিল, আম্মু ভাতে পানি দিয়ে রেখো, সকালবেলা পান্তা খাবো। পান্তা আমার অনেক পছন্দ, খাওয়া হয় না, আবার বেবি ছোটো তো এজন্য খেতে পারি না, যদি বেবির ঠান্ডা লেগে যায়। তো আজকে খেয়ে দেখা যাক কি হয়। তো আমি ভাবছি তার আগে আমি ঘরদোরগুলো একটু গুছিয়ে নেই, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখতেই পাচ্ছেন আমার ঘরদোর অবস্থা, ঘুম থেকে উঠে পড়েছে, যেমন তেমনই রেখে দিয়ে গেছে। তো আমি এগুলো এখন ঠিক করে নিব।
এখানে কত কাপড় চোপড় হয়েছে, এখানে এগুলো সব গোছাতে হবে। একদম মানে অনেক কাপড় চোপড় হয়ে গেছে, এখন এগুলো সব আস্তে আস্তে গোছাই।
সব কাপড় চোপড় এলোমেলো হয়ে গেছে, ভাবলাম যে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রাখি। তো কাপড় চোপড় গুছাচ্ছি, আমার ছেলে কিছুতেই গোছাতে দিচ্ছে না, আমি গোছাচ্ছি আর ও ইচ্ছা মতো এলোমেলো করছে। ঈদ আসলে মানুষের কাজের চাপও অনেক বাড়ে। তো আমার ছোট বাচ্চা, সেই জন্য আমার কাপড় চোপড় এক সপ্তাহেরও বেশি গোছা থাকে না। আহা, বন্ধ কর।
এখন দেখুন আমি কীভাবে ম্যাজিক করে ঘরটা গুছিয়ে ফেলি। দেখলেন তো কীভাবে ঘরটা এক মুহূর্তে ম্যাজিক করে গুছিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন সব কাপড় চোপড় গোছানো শেষ। এখন হচ্ছে ডয়ারে রাখার পালা। এগুলো বাদ দিয়ে আরো কাপড় চোপড় আছে, ওগুলো এখনো গোছানো হয়নি, কারণ বাচ্চা নিয়ে এসব কাজ একটানা করা যায় না। যাদের ছোট বাচ্চা আছে একমাত্র তারাই বুঝতে পারবে। একা হাতে সংসার সামলিয়ে অনেক কষ্ট হয়ে যায়। হ্যালো, আমার গোছানি প্রায় অর্ধেক শেষ হয়ে আসছে। বাবু কান্না করছে, তো বাবুকে একটু কোলে নিলাম। আরও একটু কাজ বাকি আছে, এক বাবুকে শান্ত করব, তারপর বাকি কাজ। তো এদিকে আমার মেয়ে ডিম ভর্তা বানাচ্ছে, শুটকি ভর্তা বানাচ্ছে। আমরা তো আমি পান্তা খাচ্ছি, ডিম ভর্তা, শুটকি ভর্তা, তার সাথে হচ্ছে পান্তা ভাত। তো আপনাদেরকে দেখিয়ে দিই একটু। খাওয়া শুরু করা যাক। সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ।
শেষ হয়ে গেল। তো ঈদে সবাই বাড়ি যাচ্ছে, আমরা এবার ঈদে দেশের বাড়িতে যাবো না, যেহেতু আমার ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা নিয়ে জার্নি করাটা অনেক কষ্টের। আমরা এখানেই ঈদ করবো ঢাকায়। এবার শুটকি ভর্তা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে ভর্তাটা। হুম, ভর্তাটা মজা হয়েছে, কিন্তু ঝাল বেশি হয়ে যায়। চাপা শুটকি ভর্তা। আমার খাওয়া শেষের দিকে তো একটু পান্তা আছে, আমি আর খেতে পারছি না, পেটটা অনেক ভরে গেছে, অনেক পান্তা খেয়ে ফেলেছি আজকে। তো বাবুর সর্দি লেগেছে, তার মধ্যে আবার পান্তা খেলে নাকি আবার আরো বেশি ঠান্ডা লাগে, জানি না। আগে খেলে মা দাদিরা বলে, অবশ্য আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, ডাক্তার বলছে এরকমটা হয় না। তারপরও সব কিছু মেনে চলার চেষ্টা করি, কারণ আমার বাচ্চা হওয়ার পর থেকে অসুস্থ, তো সেজন্য যে যেটা বলে সেটা করারই চেষ্টা করি। তো আমার খাওয়া শেষ, এখন দুপুরে রান্না কি করবো চলুন দেখা যাক। দেখা যাক আজকে কি রান্না করা যায়। আজকে তো সমুদ্রের মাছ হচ্ছে, সেটাই রান্না করব। জানি না এটাকে কি মাছ বলে।
মাছটা তো ভেজানো হয়ে গেল, তো এখন আমি ফ্রিজ থেকে বের করব, পটল বের করব এখন আমি ফ্রিজ থেকে। পটল ভাজা আর মাছ ভুনা করব আজকে। বাসায় তেমন কেউ নেই, শুধু আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার একটা ভাই চাকরি করে। তো অনেক সময় দেখা যায় আমার হাজব্যান্ড দুপুরে খায় না, আমি, আমার মেয়ে আর আমার ভাই শুধু। তো বেশি কিছু করা লাগে না, আমাদের অল্প কিছু হলেই হয়ে যায়। তো ফ্রিজে এগুলো সবজি ছিল, বের করে দেখি সবজিগুলো নষ্ট হয়ে গেছে অর্ধেক। তো ভাবলাম আজকে একটু সবজি রান্না করা যাক। মূলা নষ্ট হয়ে গেছে, দেখিও নি ভালো করে, আজকে খুলে দেখলাম মূলাগুলো সব নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যায়নি অবশ্য, উপরের ছালটা নষ্ট হয়ে গেছে। তো এখানে বেগুন, বেগুন পচে যাচ্ছে। এখন আমি আমার ছেলের জন্য আগে খিচুড়িটা চলাই দেবো। খিচুড়ির জন্য কোন কোন সবজিটা দিব, পটল দিব, মিষ্টি কুমড়া দিব, আর হচ্ছে পেঁপে আর একটা আলু দিব। তার সাথে মিক্সড করব ডাল। দেখা যায় যে দেখা যাক আজকে মাছ দিতে পারি। আমার মেয়ে একটু ডিম ভর্তা করেছে, রান্নাঘরটা দেখেন কি অবস্থা করে রাখছে। তো সকাল উঠে আমি রান্নাঘর পরিষ্কার করেছি। তো আমার ছেলের খিচুড়ির জন্য আমি এখানে চার রকম সবজি কেটে নিয়েছি। তো এখন আমি খিচুড়িটা উঠিয়ে দিব, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই। আমি এখানে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মাছটা রান্না করব। আমার ছেলের খিচুড়ি হয়ে গেছে, এবার আমি আগে তাড়াতাড়ি মাছটা রান্না করে নিব। সবজি কেটে রাখছি, মাছটা রান্না হয়ে গেলে পরে সবজিটা রান্না করে নিব। এখানে পেঁয়াজটা পোড়া যাচ্ছিল, এই জন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো এখন দেয়া যাক জিরা বাটা।
তারপর দিব লবণ, একটু হলুদের গুঁড়া, একটু কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিব। আজ সাত আট দিন পরে রোদের দেখা মিলল। সকাল থেকে অনেক মেঘ ছিল, ভাবছিলাম বৃষ্টি হবে, না, আল্লাহর রহমতে রোদ উঠে গেছে। এখনও অনেক কাপড় চোপড় ধোয়া বাকি আছে, বৃষ্টির জন্য ধুতে পারিনি। দেখুন উপরে তেলটা উঠে গেছে। তো এখন আমি মাছটা দিয়ে দিব এখানে। এখানে মাছটা হতে থাক। তো আমি মাছটাই চুলাই দিয়েছি, মাছটা হোক। এদিকে আমি ভাতের পানি রাইস কুকারে দিয়েছি। তো আমার ছেলে ঘুমিয়ে গেছে। এখন আমি যত দ্রুত সম্ভব কাজগুলো শেষ করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে, মাছের তরকারিটা। তরকারিটা এখন নামিয়ে নিব। এখন সবজির জন্য কড়াইটা তুলে দিব। দিয়েছি, এখানে তেল দিয়ে দেই। এখানে পেঁয়াজ মরিচটা ব্রাউন কালার চলে আসছে। এখানে আমি দিব জিরা বাটা, চুলার জালটা বেশি হয়ে গেছে, তো জালটা একটু কমিয়ে দিলাম। তো তেল ছিটকে এসে হাতে পড়ছে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ। আজকে গার্মেন্টসে যারা চাকরি করে গার্মেন্টস ছুটি হয়ে গেছে, অনেক লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, আবার কেউ কেউ অফিস থেকে এসে রওনা দিচ্ছে বাড়ির দিকে। এখানে আমরা সবজিটা দিয়ে দেবো এখন। এখানে সবজিটা হোক। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন আমি তাকে গোসল করাবো। আর এখন তো দেখতেই পাচ্ছেন রান্নাঘরের অবস্থা। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি বাকি কাজ সারবো। এদিকে আমার সবজিটা হয়ে গেছে, আর এই ফাঁকে আমি এখানে মাঞ্জা কষাগুলো সব কমপ্লিট করে ফেলছি। আজান দিচ্ছে, জোহরের আজান। আজকে রান্না অনেক দেরি হয়ে গেল, তো আমি সবজিটা এখন নামিয়ে নিব। তো এখন রান্নাঘরের কাজ শেষ, এখন আমি আমার ছেলেকে গোসল করিয়ে দিব। গোসল করিয়ে ওকে খাইয়ে তারপর বাকি কাজ। ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।